পথ অবরোধ হতেই নড়েচড়ে বসল ব্লক প্রশাসন। দিনহাটা দ্বারিকামারি গ্রামের নদী ভাঙন কবলিত এলাকায় পরিদর্শনে ব্লক প্রশাসনের কর্তারা। মঙ্গলবার নাগাদ দিনহাটা এক নম্বর ব্লক প্রশাসনের কর্তারা পরিদর্শনে এসেছেন এবং বুড়াধরলা নদীর গর্ভে তলিয়ে গিয়েছে একের পর এক জমি বাড়ি। কার্যত ভিটে মাটি হারানোর আশঙ্কায় বাসিন্দারা রয়েছে। এমন অবস্থায় সোমবার সকাল থেকে রাত পর্যন্ত অবরোধ করেছেন বাসিন্দারা। পরে ব্লক প্রশাসনের আশ্বাসে এই অবরোধ উঠে যায়। পরে এদিন পরিদর্শনে এলেন প্রশাসনের আধিকারিক বর্গ।
আমরা পাথরেরই চাই, লাগে দুই মাস দেরি হোক তা পাথরেরই চাই। এই যে ড্রোন দিয়ে দেখে গেল, কত এসডিও বিডিও আসি দেখে গেল, কোনো কাজ করলো না। হ্যাঁ, আর পঞ্চায়েত আমার ভিকে ভিজা গামছা বুকে দিয়ে রাখে যে হবে হবে করে পাঁচ বছর চলে গেল। তখন নদীর বান্ধব রেডি ছিল এই জায়গাটা দিয়া, তাও দেখে নাই। ড্রোন দিয়ে দেখে গেল, কাজ হয় না, কাজ হবে না। বসতে কি বললো, চাপড়ে বললো আমাকে বুদ্ধে জিতাও, জিতার পরেই করে দিব। সে পর্যন্ত তাও হলো না। উনি যে ওনার জায়গায় বসে আছে, আমার নদী ভাঙা ভাঙতে আছে, এটাই তো চলছে। কারণ
যার জন্য আপনারা আপনারা পথ অবরোধ করেছিলেন।
হ্যাঁ, পথ অবরোধ ওই জন্য আমরা করলাম যে না, বৈষ্ণব তো করতে আসে না, আর আমার পঞ্চায়েত আমাকে পাত্তা দেয় না, পঞ্চায়েত আসে না।
এরপরেও যদি না হয় তাহলে কি কি পদক্ষেপ নেবেন?
আবারও নিব এরকম।
আচ্ছা আপনারা কালকে আচ্ছা আপনারা তো একটা সময় ভোট বয়কটেরও ডাক দিয়েছিলেন।
কালকে করবো, কালকে করবো আবার। হ্যাঁ, ভোট বয়কটের ডাক দেয়নি।
কি নাম দাদা আপনার?
আমার নাম রমেশ চন্দ্র হালদার।